ক সংযুক্ত।
ক যোগ ক সমান ক ক সংযুক্ত।
ক ক সমান ক ক সংযুক্ত।
বারবার বারবার যতক্ষণ পড়াবেন যতক্ষণ পর্যন্ত না তারা একসাথে বলতে পারবেন?
বলতে পারে।
বলেন দেখি।
ক ক সমান ক ক সংযুক্ত।
এখন চাইলে দুই শ্বাসেও বলতে পারেন, নাও বলতে পারেন, অত দরকার নেই। বুঝতে পারছেন? দুই শ্বাসে বলে কিভাবে বলবেন? বলেন ক যোগ ক,
ক যোগ ক,
ক যোগ ক,
ক যোগ ক
সমান ক ক সংযুক্ত।
সমান ক ক সংযুক্ত।
দুই শ্বাসে বলানোর প্রয়োজন, আর যদি বলান সমস্যা নাই, এভাবে ভেঙে ভেঙে বলবেন, ঠিক আছে? এখন এতটুকু পড়ালেন ক যোগ ক সমান ক ক সংযুক্ত। এখন বইয়ের মধ্যে দেখেন এইভাবে লেখা আছে কিনা, দেখেন বই দেখেন, বই কই, বই খুলেন, 19 নম্বর পৃষ্ঠা খুলেন, লেখা আছে। এইভাবে এই যুক্তাক্ষর দিয়ে দেখেন তো একটা বাক্য আছে, বাক্যের মধ্যে এই যুক্তাক্ষর দিয়ে একটা শব্দ আছে কিনা?
জি।
শব্দ আছে?
জি।
হ্যাঁ, শুধু ওই ক ক সংযুক্ত যে শব্দটা কি?
মক্কা।
আপনি এটা বারবার পড়ালেন, পড়ানোর পরে ওই যে যুক্তাক্ষর আপনি পড়াবেন ওই যুক্তাক্ষর দিয়ে শব্দ লিখবেন। যুক্তাক্ষর দিয়ে কি লিখবেন? শব্দ লিখবেন।
যে যুক্ত অক্ষর দিয়ে পড়াবো শেষ অক্ষর দিয়ে শব্দ লিখবো।
আপনাদের স্লেটে লেখেন দুই ঘরে। শুধু ওই শব্দটা লেখেন তাড়াতাড়ি।
আ
এটা বারবার পড়ালেন, পড়ানোর পর এখন আমার কাজ কি? হ্যাঁ, কি এখন এই যুক্তাক্ষর দিয়ে কি লিখতে হবে?
শব্দ।
কোন শব্দ লিখতে হবে?
যুক্ত অক্ষর সংযুক্ত শব্দ।
এই যুক্তাক্ষর দিয়ে শব্দটা লিখো। বইয়ের মধ্যে যে সব বাক্য আছে ওই বাক্যের মধ্যে যে যুক্তাক্ষর দিয়ে শব্দ আছে ওই শব্দটা লেখার পরে বানান করে পড়াবেন।
লিখবো।
কিভাবে পড়াবেন? ওই শব্দটা বানান করে পড়াবেন, ওই শব্দটা যেরকম এখানে পড়াইতেছি।
বানান করে পড়াবো।
বলেন ম
ম ম
ম ক ক সংযুক্ত আকার
ক ক সংযুক্ত আকার।
মক্কা।
মক্কা।
আবার বলেন।
মক্কা।
মক্কা শব্দ বানান করতে পারবেন একসাথে? বলেন দেখি।
ম ক ক সংযুক্ত আকার মক্কা।
বুঝতে পারছেন? তাহলে বাচ্চাদের প্রথমে এভাবে লিখে ক যোগ ক সমান ক খ সংযুক্ত বারবার পড়ালেন। পড়ানোর পরে এই যুক্তাক্ষর দিয়ে কি নিয়ে আসতে হবে আমাকে? বইয়ের মধ্যে যে বাক্যটা আছে, বাক্যের মধ্যে এই যুক্তাক্ষর দিয়ে যে শব্দটা আছে ওই শব্দটা আমাকে নিয়ে আসতে হবে।
নিয়ে আসতে হবে।
বোর্ডে লিখতে হবে। লিখে কিভাবে পড়াইতে হবে? কিভাবে পড়াইতে হবে?
বানান করে।
বানান করেন দেখি শব্দ।
ম ক ক সংযুক্ত আকার মক্কা।
তারপরে উস্তাদের কাজ হলো, আদর্শ উস্তাদের কাজ হলো এই ক খ সংযুক্ত দিয়ে শুধু কি একটাই শব্দ আছে?
জি না।
আর আছে না?
জি।
বাকিগুলো কি বইয়ের মধ্যে দেওয়া আছে?
জি না।
বাকিগুলো কি বইয়ের মধ্যে দেওয়া আছে?
জি না।
উস্তাদের কাজ হলো একটা দেওয়া, আরো বাকিগুলো নিয়ে এখানে লেখা, লিখে বানান করে পড়াই দেওয়া, অর্থাৎ বাচ্চাদের দেখা যে একটা পড়তে পারলো সে আরো পড়তে পারে কিনা। হ্যাঁ, বুঝতে পারছেন?
জি।
এই শব্দটা উচ্চারণ করে দেখি।
হ।
হ্যাঁ, আবার উচ্চারণ করেন।
ধাক্কা।
বানান করতে পারবেন একসাথে? বলেন ধ আকার।
ধ আকার।
ধ আকার ধা বলা যাবে?
জি না।
ধ আকার ধা যদি বলেন ক ক সংযুক্ত আকার ক কা, এভাবেই তো কইবেন নাকি? বলেন ধ আকার, ক আকার, ক ক সংযুক্ত আকার,
ধ আকার। ধ আকার। ক ক সংযুক্ত আকার।
ধাক্কা।
ধাক্কা।
আবার বলেন ধাক্কা বানান করতে পারবেন?
ধাক্কা।
একসাথে বানান করেন দেখি।
আকার।
হ্যাঁ, ধ আকার, ধ আকার, ক ক সংযুক্ত আকার,
ধ আকার। ধ আকার। ক ক সংযুক্ত আকার।
ধাক্কা।
ধাক্কা।
তারপরে এই শব্দটা বানান করে দেখি।
স্বর অ ক ক ক সংযুক্ত আকার।
এটা হলো। এখন বানান করে দেখি।
হর সুকার হর সংযুক্ত আকার হুক্কা।
হ রসৌকার, ক খ সংযুক্ত আকার,
হর সৌকার। ক ক সংযুক্ত আকার হুক হুক্কা।
হুক্কা। বানান করেন।
ক আকার ক ক সংযুক্ত আকার পাক্কা।
কি জন্য এই শব্দগুলো নিয়ে আসলাম? তাদের মেধা বিকাশের জন্য। মানে একটা থেকে আরো শব্দগুলো তারা নিজে বলতে পারে, একটা দুইটা তিনটা।
বলতে পারে।
হ্যাঁ, বুঝতে পারছেন? এখন আপনি বইয়ের মধ্যে যে শব্দটা আছে এই শব্দটাই পড়াই দিলাম, সে অন্য শব্দের সাথে এখনো পরিচিত হয় নাই।
হয় নাই।
কিন্তু আপনি যদি আরো শব্দ এনে দেন তাহলে তার ভয়টা ভাঙতে থাকবে, আরে এটা তো সহজ, বুঝলেন না?
সহজে।
কিন্তু একটা শব্দ আসলে তার ওই রকম ভুল ভাঙবে না, ওই রকম তার মধ্যে সাহস সঞ্চয় হবে না। এই জন্য আপনি যখন একটা যুক্তাক্ষর দিয়ে আরো শব্দ নিয়ে আসবেন, একটা দুইটা তিনটা আপনি বলে দিলেন, তারপরে শব্দগুলো তারা দেখবেন আস্তে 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 তাদের মেধা বিকাশ হতে থাকবে, তারা বলতে আরে সহজ।
বুঝেন নাই?
জি।
এইভাবে হলো নিয়ম। তাহলে আদর্শ ওস্তাদের কাজ হলো এই যুক্তাক্ষরটা পড়াবে, ক যোগ ক সমান ক ক সংযুক্ত। এইটুক পড়ায় এই শব্দ দিয়ে এই যুক্তাক্ষর দিয়ে কি নিয়ে আসতে হবে?
বাক্য।
শব্দ নিয়ে আসতে হবে।
শব্দ, শব্দ,
বইয়ের মধ্যে যে শব্দটা আছে এই শব্দটা কিভাবে পড়াবে?
শব্দ।
বানান করে। বানান করে পড়ে এই যুক্তাক্ষর যোগে আরো শব্দ নিয়ে আসতে হবে। এই যুক্তাক্ষর যোগে কি নিয়ে আসতে হবে?
আরো শব্দ নিয়ে আসতে হবে।
আরো শব্দ নিয়ে আসতে হবে। নিয়ে এসে বাচ্চাদের মাধ্যমে দেখা যে বলতে পারে কিনা। এই বাবারা এটা পারবেন, দেখবেন হুজুর পার, হ্যাঁ আপনি বলেন, হ্যাঁ আপনি বলেন, অথবা একসাথে। বুঝেন নাই? দেখবেন পারে কিনা, পারে কিনা, একটা দুইটা তিনটা পারলে পরবর্তীতে তো আপনি এই বানান করে দিবেনই, দেখবেন বুঝে কিনা তারা, একটার মাধ্যমে আরো বুঝে কিনা। হ্যাঁ বুঝতে পারছেন? এখন তারপরে এতটুকু পড়ানোর পরে পরে আপনার বইয়ের মধ্যে ছড়াই বাক্য আছে না, ওই বাক্যটা পড়িয়ে দিন। বলেন মক্কা নগরীতে,
মক্কা নগরীতে, মক্কা নগরীতে
মক্কা নগরীতে কাবা শরীফ বিদ্যমান,
কাবা শরীফ বিদ্যমান।
মক্কা নগরীতে কাবা শরীফ বিদ্যমান।
মক্কা নগরীতে কাবা শরীফ বিদ্যমান।
আপনার মূল পড়া হলো এই যে এতটুকু এই শব্দ, হ্যাঁ বুঝতে পারছেন? এতটুকু পরে বইয়ের পড়া, এতটুকু পরে বইয়ের পড়া, এতটুকু কি পড়া অতিরিক্ত, এই যে কি অতিরিক্ত, এগুলো বইয়ের মধ্যে অর্থাৎ পরীক্ষার মধ্যে বা এমনি আপনি যখন পরের জিনিস পড়াবেন, ধরবেন, পড়াটা ধরবেন, তখন এগুলো আসবে হ্যাঁ বুঝতে পারছেন?
বইয়ের পড়া, না। জি
এতটুকু। হ্যাঁ আমি যদি বলি ক ক সংযুক্ত দিয়ে আপনি একটা শব্দ বলেন, হ্যাঁ আপনি একটা শব্দ বলেন ক ক, তখন বইয়ের শব্দটাই বলবেন। আর যদি অন্য শব্দ, আগে বইয়ের শব্দ বলবেন, তারপর যদি আপনি দেখতে পারেন যে আর কেউ অন্য শব্দ বলতে পারবে দেখবেন, এটা হলো আলাদা বিষয়। কিন্তু মূল পড়াই হলো এতটুকু, আর বইয়ের মধ্যে যে পড়াটা আছে, আপনি যখন বাচ্চাদের পড়াবেন তখন বলবে ক যোগ ক সমান ক ক সংযুক্ত, তারপরে এই শব্দ ক ক সংযুক্ত দিয়ে ওই শব্দটা বলবে, মক্কা, মক্কা শব্দটা বানান করবে, তারপরে হলো এটা পড়াই দেবে। বুঝছেন কথা?
জি ইনশাল্লাহ।
বুঝছেন? তারপর পরেরটা পড়াই দিতেছে। আচ্ছা নিজেরা পড়াই নেবেন এখন একসাথে। এই পড়ান দেখি।
ক যোগ ত সমান ক সংযুক্ত।
এটা বারবার পড়ে তারপর কি করতে হবে? বাক্য গঠন বলে এইটা পড়াইলেন, ক যুক্ত সমান ক ত সংযুক্ত। বাচ্চাদের ক আর ত যদি যুক্ত হয় বাবারা তাহলে এইভাবে লিখতে হয়, ক আর ত যদি যুক্ত হয় তাহলে এইভাবে লিখতে হয়।
এভাবে লিখতে হবে।
অর্থাৎ যেরকম মোরাক্কাব একটা হরফ আর একটা হরফের সাথে মিলিয়ে চলে তার রূপটা কি চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, সেরকম ভাবে বাংলা বর্ণ একটা বর্ণের সাথে আরেকটা বর্ণ মিলিত হইলে তার রূপটা কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। কিছু রূপ আছে দেখা মাত্রই বুঝে আসে, আর কিছু রূপ আছে দেখা মাত্র বুঝে আসে এগুলো দেখে দেখে।
না,
যেরকম এইটা দেখলে বাচ্চারা বুঝবে না কি কি আছে, কিন্তু এইটা দেখলে বুঝবে?
জি না।
বুঝবে না, এইটা বুঝাইতে হবে। বুঝতে পারছেন? ক আর ত যদি যুক্ত হয় তাহলে আজকে থেকে আমরা এইভাবে লিখব। এটা হলো ওল্ড ভার্সন। হ্যাঁ, ওল্ড মানে কি পুরাতন, আর এটা হলো নিউ ভার্সন, নতুন। এখন এইভাবে লিখব। আপনি দুই ভাবে দেখাই দিলেন। আপনার যদি জানা থাকে, না জানা থাকলে এটি অত দেখানোর দরকার নেই। হ্যাঁ, বুঝছেন?
জি।
এখন এটা পড়াইলেন, এটা পড়ানোর পর এখন কি করবেন? বলেন ক
ক যোগ ত সমান
যোগ ত সমান ক ত সংযুক্ত।
ক ত সংযুক্ত।
এটা পড়ানো শেষ। এটা পড়ানো শেষ হলে এখন কি করতে হবে?
বইয়ে যে শব্দ আছে সেটা আনবো বুড়ে বুড়ে
বইয়ের মধ্যে যে শব্দ আছে ওই শব্দটা লিখতে হবে। ওই শব্দটা কি করতে হবে?
লিখতে হবে।
লিখতে হবে। যেরকম আমি লিখতেছি, এই যে, এই যে এইভাবে রাখতে হবে, এইভাবে রেখে, বুঝছেন নি? তাহলে এইটা পড়ায় এই যুক্তাক্ষর দিয়ে কি লিখবেন আপনি? শব্দ লিখবেন, বইয়ের মধ্যে যে শব্দ আছে এই শব্দটা এখন কিভাবে পড়াবেন?
বানান করিয়া।
কিভাবে পড়াবেন?
বানান করিয়া।
বানান করে পড়া।
ম রসুকার।
রসকার কইছি আমি, রসকার কইছি না,
ম রসুকার ত ক ত সংযুক্ত রসইকার মুক্তি।
বলেন ম রসকার, ম রসকার, ক ত সংযুক্ত রসইকার,
ম রস্যৌকার ম রস্যৌকার ক ত সংযুক্ত রস্যইকার মুক্তি মুক্তি।
মুক্তি। আবার বলেন মুক্তি শব্দ বানান করতে পারবেন একসাথে?
ম।
মনের দিক।